এই ভিডিওটি আমাদের কাছে হয়তো হিজিবিজি ছাড়া বেশি কিছু নয়, কিন্তু এই ভিডিওর মাধ্যমে পৃথিবী থেকে সবচেয়ে দূরের কোনো বস্তুতে ফ্লাইবাই করা সম্ভব হয়েছিল। দুই হাজার উনিশ সালে নিউ হরাইজন স্পেসক্রাফট এই ফ্লাইবাই সম্পন্ন করেছিল। নিউ হরাইজন্স হচ্ছে একমাত্র স্পেসক্রাফট যাকে প্লুটোর উদ্দেশ্যে লঞ্চ করা হয়েছিল। আমাদের মধ্যে অনেকেই প্লুটোকে সৌরমণ্ডলের নবম গ্রহ হিসেবে জেনে এসেছি, কিন্তু দুই হাজার ছয় সালের পর থেকে প্লুটো আর গ্রহ থাকেনি। আসলে প্লুটোকে গ্রহ হিসেবে বিবেচনা করলে সৌরমণ্ডলে গ্রহের সংখ্যা কয়েকশো পেরিয়ে যাবে, কারণ কাইপার বেল্ট আবিষ্কার হবার পর দেখা যায় যে প্লুটোর মতো অসংখ্য অবজেক্ট সেখানে রয়েছে, যার ফলে তখন কোনো একটি অবজেক্টকে গ্রহ বিবেচনা করার ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়। এতেই প্লুটো গ্রহ হবার যোগ্যতা হারায়। এখন প্লুটো গ্রহ কি গ্রহ নয়, এতে অবশ্য প্লুটোর কিছুই আসা যায় না, বরং প্লুটো যেমন ছিল তেমনই আছে। তবে দীর্ঘদিন প্লুটোকে গ্রহ হিসেবে বিবেচনা করার ফলে এর প্রতি মানুষের এক ধরনের আবেগ রয়েছে। আজকের ভিডিওতে প্লুটো, সেখানে পরিচালিত একমাত্র মিশন নিউ হরাইজন্স এবং কাইপার বেল্ট সম্পর্কে বলা হবে। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইছি। আকাশে কোনো একটি তারা বা স্টার খুঁজে পাওয়ার চেয়ে বহুগুণে কঠিন সৌরমণ্ডলের কোনো একটি গ্রহ খুঁজে পাওয়া, কারণ যে কোনো তারা নিজেই আলো নির্গত করে, অন্যদিকে গ্রহ নিজে আলো নির্গত করে না। আমাদের সৌরমণ্ডলের গ্রহের ক্ষেত্রে সূর্যের আলো কোনো একটি গ্রহে প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসলেই কেবল ওই গ্রহ আমরা দেখতে পাই। এখন একে তো গ্রহের নিজের আলো নেই, তার উপর গ্রহ তারার তুলনায় বহুগুণে ছোট, যার ফলে সৌরমণ্ডলের কোনো একটি অবজেক্ট খুঁজে পাওয়া খুবই কঠিন বিষয়। সতেরোশো একাশি সালে British astronomer William Herschel Uranus আবিষ্কার করেছিলেন। ইউরেনাস আবিষ্কার হবার পর এর অরবিট এবং এটি যে পজিশনে থাকার কথা তাতে অ্যাস্ট্রোনটরা সমস্যা দেখতে পান। তখন অ্যাস্ট্রোনটরা বুঝতে পারেন ইউরেনাসের পরেও গ্রহ রয়েছে, যার গ্র্যাভিটির প্রভাবে ইউরেনাসের অরবিট এবং পজিশন ঠিক মনে হচ্ছে না। এরপর ইউভান লো বেহিয়ে এবং জন কার্স অ্যাডামস ম্যাথমেটিক্সের মাধ্যমে নেপচুনের বিষয়টি প্রেডিক্ট করেন এবং ইউরেনাসের পজিশন অনুযায়ী নেপচুনকে কোথায় পাওয়া যেতে পারে তা উল্লেখ করেন। ফলাফল আঠারোশো ছেচল্লিশ সালে ইউহান গোল আবিষ্কার করেন নেপচুন। নেপচুন আবিষ্কার হবার পরেও দেখা যায় ইউরেনাস এবং নেপচুনের অরবিট এবং পজিশন যেমন হবার কথা ঠিক তেমনটা পরিলক্ষিত হচ্ছে না। তখন পার্সিভাল লয়েল আরও একটি গ্রহ থাকার কথা ম্যাথমেটিক্যালি প্রেডিক্ট করেন। তার এই ম্যাথমেটিক্যাল প্রেডিকশনের ইনফ্লুয়েন্সে আবিষ্কার হয় প্লুটো। উনিশশো ত্রিশ সালে অ্যামেচার অ্যাস্ট্রোনমার ক্লাইড টম্বো এই দুটি ছবির মাধ্যমে আবিষ্কার করেন প্লুটো। ছবি দুইটি ছয় দিনের ব্যবধানে আকাশের একই অংশের তারাদের পজিশন দেখা যাচ্ছে, তবে ছবি দুটিতে অতি সামান্য পার্থক্য রয়েছে। প্রথম ছবিতে এই ডটটি থাকলেও ছয় দিন পরের ছবিতে ডটটি নেই, তবে ছয় দিন পরের ছবিতে নতুন একটি ডট দেখা যাচ্ছে, অর্থাৎ ছয় দিনের ব্যবধানে ডটটি এখান থেকে এখানে মুভ করেছে। তার মানে এটি তারা নয়, বরং আমাদের সৌরমণ্ডলেরই একটি অবজেক্ট। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ছবিতে সবগুলো ডট একই রকম, এখান থেকে কোনটা তারা এবং কোনটি গ্রহ তা আলাদা করে কিভাবে বোঝা সম্ভব?
আসলে পৃথিবী থেকে আকাশে তাকালে সেখানে থাকা তারার অবস্থান পরস্পরের সাপেক্ষে স্থির থাকে, কিন্তু গ্রহগুলো যেহেতু সূর্যের চারদিকে ঘোরে, ফলে ব্যাকগ্রাউন্ড স্টারের বিপরীতে গ্রহগুলো দ্রুত অবস্থান পরিবর্তন করবে। বিষয়টিকে আপনি প্লেনের সাথে তুলনা করতে পারেন। রাতের আকাশে তারাগুলো স্থির থাকলেও চলন্ত প্লেনের অবস্থান তারার সাপেক্ষে দ্রুত পরিবর্তন হয়। গ্রহের ক্ষেত্রেও ঠিক এই একই ঘটনা ঘটে এবং এর মাধ্যমে আমরা তারা এবং গ্রহ আলাদা করতে পারি। তাছাড়া গ্রহের উজ্জ্বলতা এবং অবস্থান পরিবর্তন বিবেচনায় নিয়ে গ্রহের দূরত্ব এবং অরবিট সম্পর্কেও ধারণা পাওয়া যায়। তবে এভাবে গ্রহের উপস্থিতি জানা কিন্তু সহজ কাজ নয়। প্রথমত সঠিক সময়ের ব্যবধানে সঠিক দিকের আকাশের চিত্র প্রয়োজন। দ্বিতীয়ত একাধিক ছবিতে পরিবর্তন বের করতে অতি সূক্ষ্ম পর্যবেক্ষণের প্রয়োজন পড়ে। যেমন এই দুটি ছবিতে ডট যদি চিহ্নিত করে না দেওয়া হতো, তাহলে ডটের এই পরিবর্তন বের করতে নিঃসন্দেহে আপনার বেগ পেতে হতো। যাই হোক, উনিশশো ত্রিশ সালে সৌরমণ্ডলের নতুন অবজেক্ট আবিষ্কার হবার পর এর নাম দেওয়া হয় প্লুটো, যা ছিল রোমান মিথোলজির পাতালপুরীর দেবতার নাম। আবিষ্কারের পর বহুদিন পর্যন্ত প্লুটো জাস্ট একটি ডট হিসেবে থেকে যায়। তবে উনিশশো আটাত্তর সালে অ্যাস্ট্রোনমার বব হ্যারিংটন এবং জেমস ক্রিস্টি তাদের সময়ের উন্নত টেলিস্কোপের মাধ্যমে প্লুটোকে পর্যবেক্ষণ করেন। এক্ষেত্রে তারা এই দুটি ছবির পার্থক্যকে জাস্ট গ্লিচ বা এরর মনে করেছিলেন। তবে বিভিন্ন সময়ের ডেটা স্টাডি করে বোঝা যায় যে প্লুটোর পাশে একটি বড় মুন বা উপগ্রহ রয়েছে, যার নামকরণ করা হয় শ্যারেন কিংবা ক্যারন। পরবর্তীতে প্লুটোর আরও চারটি অর্থাৎ মোট পাঁচটি চাঁদের সন্ধান পাওয়া যায়। উনিশশো বিরানব্বই সালে ডেভিড জুইট এবং তার স্টুডেন্ট জ্যান লু প্রায় ছয় বছরের চেষ্টায় প্লুটো ভিন্ন আরেকটি অবজেক্ট খুঁজে পান, যার নাম দেওয়া হয় one five seven six zero Albion, যার মাধ্যমে কাইপার বেল্টের অস্তিত্ব প্রমাণিত হয়। উনিশশো একান্ন সালে Dutch American astronomer Gerard Kuiper propose করেছিলেন যে নেপচুনের পর আইসি বডির একটি বেল্ট থাকতে পারে। অর্থাৎ মার্স এবং জুপিটারের মধ্যবর্তী স্থানে যেমন প্রচুর অ্যাস্ট্রয়েড রয়েছে, যাকে বলা হয় অ্যাস্ট্রয়েড বেল্ট, তেমনি নেপচুনের পর প্রচুর আইসি অবজেক্টের বেল্ট থাকতে পারে, যাকে বলা হচ্ছে কাইপার বেল্ট। এখন কাইপার বেল্ট প্রস্তাব করার পেছনে লজিক কি ছিল তা আপাতত বলছি না। উনিশশো বিরানব্বই সালে জুইট এবং লুয়ের মাধ্যমে কাইপার বেল্টের অবজেক্ট আবিষ্কার হবার পরবর্তী সময়ে একে একে বহু কাইপার বেল্ট অবজেক্ট সামনে আসতে থাকে, যেমন অ্যারিস, মাকে মাকে, হাউমিয়া, সার্ডোনা, অর্কাস, কোয়াওয়া ইত্যাদি। এখন পর্যন্ত দুই হাজারের বেশি কাইপার বেল্ট অবজেক্ট ডিটেক্ট করা গিয়েছে এবং ধারণা করা হয় একশো কিলোমিটার ব্যাস বিশিষ্ট অবজেক্টের সংখ্যাই হতে পারে এক লক্ষের উপরে এবং এর চেয়ে ছোট সাইজের অবজেক্টের সংখ্যা মিলিয়ন থেকে বিলিয়ন পর্যন্ত হতে পারে।
কাইপার বেল্ট সম্পর্কে জানার পরেই প্লুটোকে গ্রহ বলা যাবে কিনা কিংবা বলা উচিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন তৈরি হয়। উনিশশো ত্রিশ সালে প্লুটো আবিষ্কার হবার পর এর ভর ওভার এস্টিমেট করা হয়েছিল, অর্থাৎ প্লুটোর ভরকে বেশি মনে করা হয়েছিল এবং তা হচ্ছে প্লুটো প্রায় পৃথিবীর ভরের সমান। কারণ ধারণা করা হয়েছিল নেপচুনের অরবিটের ইরেগুলারিটিসের জন্য প্রয়োজনীয় ভর হয়তো প্লুটোর ছিল। তবে উনিশশো আটাত্তর সালে প্লুটোর মন অর্থাৎ শ্যারেন আবিষ্কার হবার পর প্লুটো এবং শ্যারেনের গ্র্যাভিটেশনাল ইন্টারাকশন স্টাডি করে প্লুটোর ভর যথেষ্ট অ্যাকুরেটভাবে পরিমাপ করা সম্ভব হয়। বর্তমানে আমরা জানি প্লুটোর সাইজ আমাদের চাঁদের চেয়েও ছোট এবং এর ভর চাঁদের ভরের ছয় ভাগের এক ভাগ। এখন খেয়াল করুন, প্লুটোর মতো ছোট অবজেক্টকে যদি গ্রহ বিবেচনা করা হয় তবে কাইপার বেল্টের অনেক অবজেক্টকেই গ্রহ বিবেচনা করতে হবে, যেমন এরিস। এটি দুই হাজার পাঁচ সালে আবিষ্কার হয়। এটি সাইজে প্লুটো থেকে কিছুটা ছোট হলেও ভর প্লুটোর চেয়েও বেশি এবং অন্যান্য গ্রহের মতো অ্যারিসেরও একটি উপগ্রহ রয়েছে। তার মানে একে সৌরমণ্ডলের দশম গ্রহ বিবেচনা করতে হবে। এছাড়াও অ্যারিসের মতো আরো অনেক অবজেক্ট কাইপার বেল্টে রয়েছে যাদের সবাইকে গ্রহ বলতে হবে, যার ফলে কোন অবজেক্টকে গ্রহ বলা হবে এবং কোনটিকে গ্রহ বলা হবে না এই ধরনের বিতর্ক সামনে আসতে শুরু করে। ফলাফল দুই হাজার ছয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন সামনে আসে, যারা সিলেস্টিয়াল অবজেক্টের নামকরণ করে থাকে। এই আইএইউ গ্রহের অফিসিয়াল ডেফিনেশন সামনে নিয়ে আসে এবং এই ডেফিনেশন অনুযায়ী কোনো অবজেক্টকে গ্রহ বলার ক্ষেত্রে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত, বস্তুটিকে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে হবে। দ্বিতীয়ত, বস্তুটি নিজের গ্র্যাভিটির কারণে গোলক আকার ধারণ করার মতো যথেষ্ট ভর বস্তুটিতে থাকতে হবে। তৃতীয়ত, বস্তুটি যেই পথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করবে সেই কক্ষপথে বস্তুটিকে সবচেয়ে প্রভাবশালী হতে হবে। প্লুটো প্রথম দুটি শর্ত পূরণ করতে পারলেও তৃতীয় শর্তটি পূরণ করতে পারেনি। যেমন পৃথিবী যে কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে সেই পথকে অনেক অ্যাস্ট্রয়েড ক্রস করে, কিন্তু সেই সকল অ্যাস্ট্রয়েডের ভর পৃথিবীর তুলনায় অনেক কম। তার মানে পৃথিবীর কক্ষপথে পৃথিবী সবচেয়ে ভারী বস্তু বা সবচেয়ে প্রভাবশালী বস্তু, যার ফলে পৃথিবী একটি গ্রহ। অন্যদিকে প্লুটোর ক্ষেত্রে বিষয়টি এমন নয়। প্লুটোর অরবিটকে অন্য যে সকল অবজেক্ট ক্রস করে তাদের ভরের তুলনায় প্লুটোর ভর মাত্র সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, অর্থাৎ প্লুটো তার অরবিটে সবচেয়ে বেশি প্রভাবশালী বস্তু নয়, যার ফলে আবিষ্কারের ছিয়াত্তর বছর পর দুই হাজার ছয় সালে প্লুটো তার গ্রহের মর্যাদা হারায়। যদিও এই ঘোষণার পর কিছু মানুষ প্রোটেস্ট করেছিল। বর্তমানে প্লুটো একটি বামন গ্রহ। এটি কাইপার বেল্টের একটি অবজেক্ট, যেখানে প্লুটোর মতো অনেক বামন গ্রহ রয়েছে। পৃথিবী থেকে প্লুটোর গড় দূরত্ব five point nine billion kilometre বা পাঁচশো নব্বই কোটি কিলোমিটার। তার উপর প্লুটোর সাইজ খুবই ছোট, যার ফলে পৃথিবী থেকে প্লুটোর অ্যাটমসফিয়ার সম্পর্কে পর্যাপ্ত তথ্য পাওয়া খুবই কঠিন ছিল।
এরকম ক্ষেত্রে কোনো একটি অবজেক্টের অ্যাটমসফিয়ার সম্পর্কে জানার একমাত্র পদ্ধতি হচ্ছে স্পেকট্রোস্কোপি, এবং স্পেকট্রোস্কোপি পাওয়া যায় স্টেলার অকুলেটেশন থেকে। প্লুটোতে অ্যাটমসফিয়ার আছে কি নেই তা স্পেকট্রোস্কোপির মাধ্যমে জানা গিয়েছিল। কোনো একটি অবজেক্ট যখন কোনো একটি স্টারের সামনে দিয়ে অতিক্রম করে, তখন স্টার থেকে আসা আলো যদি শার্পলি কাট অফ হয়ে যায়, তবে বুঝতে হবে অবজেক্টটিতে অ্যাটমসফিয়ার নেই। অন্যদিকে স্টার থেকে আসা আলো যদি ধীরে ধীরে ডিম হয় বা ধীরে ধীরে কমে যায়, তবে বুঝতে হবে অবজেক্টটিতে অ্যাটমসফিয়ার রয়েছে। এই বিষয়গুলো অবশ্য আমার এই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। উনিশশো আটাশি সালে নাসার কাইপার এয়ারবোর্ন অবজারভেটরির সাহায্যে স্টেলার অকুলেটেশনের মাধ্যমে জানা যায় প্লুটোতে অ্যাটমসফিয়ার রয়েছে এবং অ্যাটমসফিয়ারের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন, মিথেন এবং কার্বন মনোক্সাইড। তবে প্লুটোতে কিন্তু সবসময় অ্যাটমসফিয়ার থাকে না। প্লুটোর অরবিট হাইলি ইলিপ্টিক্যাল। এই অরবিটে সূর্যের কাছের পয়েন্টের দূরত্ব হচ্ছে থার্টি এইইউ বা থার্টি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এখানে বলে রাখি, ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে পৃথিবী এবং সূর্যের গড় দূরত্ব। যাই হোক, প্লুটোর দূরের পয়েন্টের দূরত্ব হচ্ছে forty nine point three A U. তার মানে প্লুটো তুলনামূলকভাবে সূর্যের অনেক কাছে আসে, আবার অনেক দূরেও সরে যায়। এখন প্লুটো যখন সূর্যের কাছে আসে, তখন প্লুটো দূরের অবস্থানের তুলনায় তিন গুণ বেশি সূর্যের আলো পেয়ে থাকে। এতে প্লুটোর অ্যাটমসফিয়ারে নাটকীয় পরিবর্তন আসে। প্লুটো যখন সূর্যের কাছে আসতে থাকে, তখন প্লুটোর সারফেসে থাকা ফ্রোজেন নাইট্রোজেন, মিথেন এবং কার্বন মনোক্সাইড গ্যাসে পরিণত হতে থাকে। ফলাফল প্লুটোতে বায়ুমণ্ডলের আবির্ভাব ঘটে। এরপর প্লুটো যখন সূর্য থেকে দূরে সরতে শুরু করে, তখন প্লুটোর তাপমাত্রা কমতে থাকে। এতে বায়ুমণ্ডলে থাকা গ্যাস পুনরায় জমে সলিড অবস্থায় আসে, অর্থাৎ প্লুটোর সারফেসে চলে আসে। ফলাফল প্লুটোর বায়ুমণ্ডল উধাও হয়ে যায়। এভাবে প্লুটোর বায়ুমণ্ডল তৈরি হয়, আবার উধাও হয়ে যায়। প্লুটো প্রতি দুশো আটচল্লিশ বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, অর্থাৎ প্রতি দুশো আটচল্লিশ বছরে প্লুটোতে বায়ুমণ্ডলের আবির্ভাব ঘটে, পরবর্তীতে আবার মিলিয়ে যায়। প্লুটোর এমন আচরণের ফলে অনেকের ধারণা প্লুটো প্রতিনিয়ত ছোট হচ্ছে। এখন সেটা কিভাবে তা বুঝতে হলে কমেট বা ধূমকেতু সম্পর্কে কিছুটা ধারণা থাকা প্রয়োজন। কমেট হচ্ছে কোনো একটি আইসি বডি যা হাইলি ইলিপ্টিক্যাল অরবিটে সূর্যকে প্রদক্ষিণ করে। এর ফলে কমেট যখন সূর্যের কাছে আসতে থাকে, তখন এর আইসি সারফেস থেকে আইস সূর্যের তাপে বাষ্পে পরিণত হতে থাকে এবং তা স্পেসে ছড়িয়ে পড়ে। এর ফলে কমেটের লেজের মতো উজ্জ্বল আভা দেখা যায়। ঠিক একইভাবে প্লুটো সূর্যের কাছে আসার ফলে এর সারফেসে থাকা আইসি ম্যাটেরিয়াল বাষ্পে পরিণত হয়। এখন প্লুটোর ভর যেহেতু কম, ফলে এর গ্র্যাভিটি দুর্বল। এই দুর্বল গ্র্যাভিটির ফলে বাষ্পীয় ম্যাটেরিয়াল স্পেসে ছড়িয়ে পড়ে। ফলাফল প্লুটো তার ম্যাস বা ভর হারায়। যদিও কমেটের মতো ম্যাসিভ আকারে ঘটনাটি ঘটে না, তবে সীমিত আকারে ঘটে। ফলাফল প্রতিবার সূর্যকে প্রদক্ষিণ করার পর প্লুটো তার কিছুটা ভর হারায়, অর্থাৎ আকারে ছোট হয়। কমেটের আলোচনায় আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন।
ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে যখন আমাদের পৃথিবী তৈরি হয়েছিল তখন পৃথিবীতে পানি ছিল না। পরবর্তীতে পৃথিবীতে পানির আবির্ভাবের ক্ষেত্রে কাইপার বেল্টে থাকা আইসি অবজেক্ট কিংবা কমেটের ভূমিকা আছে বলে অনেকে ধারণা করেন। নেপচুনের পরেই কাইপার বেল্টের অবস্থান। এখন নেপচুনের গ্র্যাভিটির প্রভাবে এমনও হতে পারে কাইপার বেল্টের কিছু আইসি অবজেক্টের গতিপথ পৃথিবীর দিকে হয়ে গিয়েছিল, যার মাধ্যমে পৃথিবীতে পানি এসেছিল। এক্ষেত্রে হতে পারে অনেকগুলো ছোট ছোট আইসি অবজেক্ট পৃথিবীতে এসেছিল, অথবা বড় সাইজের কোনো একটি আইসি অবজেক্ট পৃথিবীতে আপতিত হয়েছিল। কাইপার বেল্ট হচ্ছে একটি আইসি ওয়ার্ল্ড, কারণ এই অঞ্চলটি সূর্য থেকে অনেক দূরে অবস্থিত, ফলে সেখানে যা কিছু রয়েছে সবকিছু আইস অবস্থায় রয়েছে। যেমন প্লুটোর সারফেস নাইট্রোজেন, মিথেন এবং কার্বন মনোক্সাইড দিয়ে তৈরি হলেও এগুলো সেখানে গ্যাস নয়, বরং অতিরিক্ত ঠান্ডার ফলে কঠিন অবস্থায় রয়েছে। এখন অনেকে ধারণা করেন প্লুটোর আইসি সারফেসের নিচে লিকুইড ওয়াটার থাকতে পারে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে সেটা কিভাবে সম্ভব? ধারণা করা হয় প্লুটোর কেন্দ্রে সলিড রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল রয়েছে, যাদের রেডিয়েশন থেকে নির্গত তাপশক্তির মাধ্যমে প্লুটোর সলিড সারফেসের নিচের অংশ লিকুইড অবস্থায় থাকতে পারে এবং সেই লিকুইডের মধ্যে পানিও থাকতে পারে। যাই হোক, এই বিষয়গুলো শতভাগ নিশ্চয়তার সাথে আপাতত বলা সম্ভব নয়। পৃথিবীতে থাকা টেলিস্কোপের মাধ্যমে প্লুটোর বেস্ট ছবি হচ্ছে এটি, এবং হাবল টেলিস্কোপের মাধ্যমে তোলা প্লুটোর বেস্ট ছবি হচ্ছে এটি। এখন আপনি চিন্তা করুন, এই ছবির মাধ্যমে একটি বস্তু সম্পর্কে কতটা তথ্য জানা সম্ভব? এরপরেও হাবলের মাধ্যমে প্লুটোর বিভিন্ন অবস্থানের ছবি তুলে তা থেকে প্রাপ্ত ইন্টারফিয়ারেন্স স্পেকট্রাম ডাটার মাধ্যমে প্লুটোর সারফেসের এই সিমুলেশন তৈরি করা হয়, যা থেকে এটা বোঝা যায় যে প্লুটোর সারফেসে যথেষ্ট কন্ট্রাস্ট রয়েছে, অর্থাৎ রঙের বৈচিত্র্যতা রয়েছে। এখন আমরা যদি প্লুটোকে এর চেয়েও আরো গভীরভাবে জানতে চাই, তবে প্লুটোতে যাওয়া ছাড়া সম্ভব নয়। মানুষ কিন্তু সেই কাজটিও করেছে। এখন পর্যন্ত প্লুটোতে একটিমাত্র মিশন পরিচালনা করা হয়েছে, যার নাম নিউ হরাইজন্স। এই নিউ হরাইজন্স মিশনের মাধ্যমে প্লুটোতে যাওয়া, এরপর প্লুটোকে অতিক্রম করে এই অদ্ভুত শেপের বস্তুতে যাওয়া, এই বিষয়গুলো অনেক ঘটনাবহুল, যা বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলা হবে। সেই সাথে প্রথমে উল্লেখ করা এই ভিডিওর বিশেষত্ব কি সেটাও পরবর্তী ভিডিওতে বলা হবে। আপনাদের অনেকে হয়তো জেনে থাকবেন, চাঁদ প্রতিনিয়ত পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে এবং এর প্রভাবে পৃথিবীর একদিনের দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে এবং কিভাবে চাঁদের উপস্থিতি পৃথিবীর দিন রাতের দৈর্ঘ্যে প্রভাব ফেলে? এ সকল প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান পাইসি পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।